হে খোদা দয়াময় রহমানুর রাহিম, হে বিরাট হে মহান হে অনন্ত অসীম। হে খোদা দয়াময় রহমানুর রাহিম, হে বিরাট হে মহান হে অনন্ত অসীম। তুমি মুক্ত স্বাধীন বাধা বন্ধনহীন, তুমি এক তুমি অদ্বিতীয় চিরদিন। হে খোদা দয়াময় রহমানুর রাহিম। আমি গুনাহগার পথ অন্ধকার, জ্বালো নূরের আলো নয়নে আমার। আমি চাই না কো বিচার হাসরের দিন, চাই দয়া তোমার হে মহামহিম। হে খোদা দয়াময় রহমানুর রাহিম, হে বিরাট হে মহান হে অনন্ত অসীম। হে খোদা দয়াময় রহমানুর রাহিম, হে বিরাট হে মহান হে অনন্ত অসীম।